আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? অনেকদিন ধরে ফেসবুকে কোনো ভিডিও টিডিও কিছু ছাড়া হয় না। ইনশাল্লাহ এখন থেকে কন্টিনিউ কিছু ভিডিও ছাড়বো, ভালো ভিডিও। কারণ আমি গীবত না, কারণ আমি কিছু না, ওগুলো নিয়ে মাথা ব্যথা নাই আমার। আর যদিও কি দুই দিন আগে কিছু পোস্ট করছিলাম, তার জন্য সরি। কারণ আসলে মানুষকে নিয়ে কিছু বলা ঠিক না। মানুষ যেটাই করুক, পাপ করুক, যেটাই করুক, ওইটার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এগুলো নিয়ে বলা ঠিক না। যদিও বলছি, কিছুটা হইলো উস্কানিমূলক কথাবার্তা বলছি, এর জন্য সরি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আরিফ মামার বর্তমানে কাউকে নিয়ে কোনো মাথা ব্যথা নেই। অনেক উল্টাপাল্টা পোস্ট করেছিল আখি এবং আরুষকে নিয়ে। বর্তমানে সে জানিয়েছে এই রকমের আর কোনো পোস্ট বা ভিডিও সে করবে না, এখন থেকে সে ভালো কন্টেন্ট বানাবে। আর এই কথাগুলো নিজ মুখে এবার বলল আরিফ মামা। আহাদ আর তিশার সংসারের ভাঙনের সময় কিন্তু এই আরিফ মামাকে দেখা গেছে। এমনকি আখির যখন ডিভোর্স হয়ে গেছে তারপরেও কিন্তু বেশ কিছুদিন সোশ্যাল মিডিয়াতে আরিফ মামাকে দেখা গেছে আখির পক্ষ হয়ে কথা বলতে। কিন্তু হঠাৎ করে যেন আখির বিপক্ষে চলে যায় আরিফ মামা। আহাদ তিশার পক্ষ হয়ে আখিকে নিয়ে অনেক কথাই কিন্তু বানিয়ে বলেছে আরিফ মামা। আখিরা নাকি ভালো না, আখি নাকি সকল নাটের গুরু, এমনকি আখির বাপ মার ব্যবহারও নাকি খুবই জঘন্য, ভালো না। এইসব কথাও কিন্তু তিশা আর আহাদের পক্ষ হয়ে বলেছিল সেই সময় আরিফ মামা। যখন আহাদের চতুর্থ বিয়ের নাটক হওয়ার পরে তিশা তাকে ডিভোর্স দিবে, এই নাটকের সময় কিন্তু এই আরিফ মামা উপস্থিত হয় এবং তাদের পক্ষ হয়ে অনেক ভালো ভালো কথা বলে এবং আখিকে সকলের কাছে খারাপ প্রমাণিত করে কিন্তু এই আরিফ মামা। এর কিছুদিন পরেই কিন্তু আবার আরুষের সাথে এক সমস্যায় জড়িয়ে পড়েছিল আরিফ, যেখানে আরুষকে নিয়ে এবং আখিকে জড়িয়ে অনেক বাজে মন্তব্য করেছিল আরিফ। এমনকি আরিফ কিন্তু আরুষের বাবা মাকে নিয়েও কথা বলেছিল। এরপরে কিন্তু আবারও লাইভে এসে নিজের এই কথা বলার জন্য ক্ষমা চেয়েছে। তারপরে বেশ কিছুদিন আর সোশ্যাল মিডিয়াতে আরিফ মামাকে তেমন দেখা যায়নি। এখন হঠাৎ করে আবার সে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিল এখন থেকে আবার তাকে দেখা যাবে, সে আবার সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হবে, কিন্তু ভালো ভিডিও বানাবে, কারো পক্ষ হয়ে এবং কাউকে নিয়ে আর কোনো কথা বলবে না। অনেক নিন্দা মন্দ করেছে, এখন থেকে আর কারো ব্যক্তিগত বিষয় বা কাউকে নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। সে এখন নিজের মতো করেই ভালো কন্টেন্ট বানাবে। তাহলে কি মনে হয় হঠাৎ করে কেন আরিফ মামা ভিডিওর মাধ্যমে এই কথাগুলো বললো? তাহলে কি আহাদ আর তিশার সাথে আরিফ মামার সম্পর্কে ফাটল ধরেছে? যে আরিফ মামা কিছুদিন আগেও আহাদ তিশার পক্ষ হয়ে এত গুণগান গাইতো, সেই আরিফ মামার মুখেই কেন হঠাৎ করে এই কথা? কেনই বা সে আর কাউকে নিয়ে কোনো কথা বলবে না, কারো বিষয়ে তার আর কোনো নাকি মাথা ব্যথা নেই। তাহলে হঠাৎ কি হলো আরিফ মামার যে সে হঠাৎ করে লাইভে এসে এই কথাগুলো বললো? তাহলে কি আহাদ বা তিশা কারোর সাথে আরিফ মামার সম্পর্ক নষ্ট হয়েছে বা কারোর সাথে কি তার কোনো সমস্যা হয়েছে? এজন্যই লাইভে এসে এই কথা জানিয়ে দিল যে এখন থেকে আর কারো পক্ষ হয়ে এসে কথা বলবে না। তাহলে কি সত্যি এতদিন আরিফ মামা আহাদ তিশার পক্ষ হয়ে কথা বলে আখিকে সকলের কাছে খারাপ বানাতে চেয়েছিল? আপনাদের কি মনে হয়?